অন্যান্য দলের লোকজনকে বলবো, হিংসা, ঘৃণা, বিদ্বেষ, মারামারি, হানাহানি ছেড়ে ভালো পথে আসুন। মানুষ এগুলো পছন্দ করছে না। অতীতে যারা করছে তারা এখন এলাকা ছাড়া, ভবিষ্যতেও যারা করবে তাদের পরিণতিও কিন্তু তাই হবে। তাই সময় থাকতে ভালো হয়ে যান। বিএনপির এক নেতা, সে আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি, যাই হোক, তাকে দিয়ে একটা ঝামেলা করাইছে। সেখানে এই বাজার, এইখানে ধরেন আমরা কথা বলতেছি, ওইখানে তাদের সমাবেশ চলছিল। সেইখানে অতি উৎসাহী ছেলেপেলে, অশিক্ষিত ছেলেপেলে, কথাবার্তা জানে না, কথার সাইজ ভালো না, বংশগোষ্ঠী নাই, তারা কথাবার্তা তর্কাতর্কি থেকে চেয়ার ছোড়াছুড়ি করেছে। সেইটাকে নিউজ করাইছে যে বিএনপি অফিসে ভাঙচুর, অথচ বিএনপির অফিসের একটা ইটও কিন্তু কেউ হাত দেয় নাই বা একটা ঢিলও কেউ মারে নাই। এই মিথ্যা তথ্যটা তুলে এই গলাচিপা দশমিনায় বিএনপি নেতা কর্মীদেরকে উস্কাই দিছে যে বিএনপি অফিস ভাঙছে গণ অধিকার, তোমরাও ভাঙ্গো। কাজী গণ অধিকার পরিষদের ওই 17টা অফিস এই গলাচিপা দশমিনার বিভিন্ন ইউনিয়নে ভেঙেছে, এই ব্যানার পোস্টার ফেস্টুন গুলো ছিঁড়েছে। তাই বলে কি আমরা ঘরে উঠে গেছি? আমরা থাইমে গেছি? আবার সমস্ত জায়গায় সমস্ত অফিসগুলো ভিজিট করেছি, পরিদর্শন করেছি। আমি পাল্টা অ্যাকশনে যাই নাই, কারণ বিএনপির সমস্ত শীর্ষ নেতৃবৃন্দের সাথে আমার পরিচয়, সুসম্পর্ক। অনেকেই ফোন দিয়ে সান্ত্বনা দিয়েছে, ব্যবস্থা নিবে বলেছে। সেই কারণে আমি আমার নেতা কর্মীদের বলেছি, মামলা হামলারও দরকার নাই, একই এলাকায় থাকে, একই সমাজে, দেখি বিএনপি কি ব্যবস্থা নেয়। সুতরাং আমাদের নেতা কর্মীদের দুর্বল ভাববেন না। আর সর্বশেষ কথা এইটুকুই বলতে চাই, আমি এলাকার ছেলে হিসেবে আপনারা জানেন, একটা দলের প্রধান, 28 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হয়েছি। আমরা সংকীর্ণ রাজনীতি করতে চাই না, নোংরা রাজনীতি করতে চাই না। সমস্ত দল মতের লোকজনকে নিয়ে, হিন্দু মুসলমান সকলকে নিয়ে কাজ করতে চাই, এলাকার শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠিত করতে চাই। একটা ছেলে পাবেন না যে একটা মেয়ের ইভটিজিং করছে, একটা ছেলে পাইবেন না যারা গাঞ্জার ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে। একটা নেতা কর্মী পাবেন না যারা গরুর হাট দিয়ে একজনে গরু বেচছে, ভাই মিষ্টি খামো বললে 2000 টাকা চান্দাবাজি করতে যায়। একটা লোক পাবেন না যারা বিল্ডিং উঠাইতেছে বাজারে, যে না আমরা বড় মিয়া আমাগরে 10,000 টাকা দেন। এই রকমের উৎপাতকারী, এই রকমের চান্দাবাজ, ধান্দাবাজ, অসভ্য ইতর একটা লোক আমাদের দলের মধ্যে পাবেন। ভদ্র, নম্র, মার্জিত, যারা নিজের পকেটের টাকা খরচ করে দল করে, মানুষের জন্য কিছু করতে চায়, রাজনীতি করে, তাদের নিয়ে আমরা দল করছি। আওয়ামী লীগের আমলে আপনারা দেখেছেন, এই এলাকায় আমরা কমিটি করেছি, গলাচিপা দশমিনা সহ সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীরা কাজ করেছে।